সৌদি আরবের প্রাচীন নগরী দিরিয়ার যাত্রা শুরু হয় 430 খ্রিস্টাব্দে, যখন আরবের প্রাচীন গোত্র বনু হানিফা আল ইরাদ উপত্যকার উপকণ্ঠে পূর্ব নজদে বসতি স্থাপন করে। পরবর্তী সময়ে যা ওয়াদি হানিফা নামে পরিচিতি পায়। গোত্র প্রধান উবাইদ বিন তাআলবা তাদের নেতৃত্ব দেয় এবং তারা হাজার আল ইয়ামামাকে নিজেদের নতুন নগর হিসেবে বেছে নেয়। তাদের মাধ্যমে হাজার অত্র অঞ্চলের বৃহত্তম নগরীতে পরিণত হয়। ইয়ামামার বাদশাহ সুমামা ইবনে উসাল আল হানাফি অত্র অঞ্চল শাসন করতেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে জীবিত ছিলেন এবং তিনিই প্রথম মুসলিম যিনি তালবিয়া পাঠ করতে করতে মক্কায় প্রবেশ করেছিলেন। 850 হিজরি মোতাবেক 1446 খ্রিস্টাব্দে বাদশাহ সুমামার বংশধর প্রিন্স মানি বিন রাবি আল মুরাইদি দিরিয়া প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন আধুনিক সৌদি আরবের প্রতিষ্ঠাতা। দিরিয়ার প্রতিষ্ঠা ছিল আরব উপদ্বীপের রাজনীতিতে একটি বাকবদল। প্রিন্স মানির সন্তানরা শহরটি শাসন করত এবং তাদের প্রচেষ্টায় দিরিয়া একটি সাংস্কৃতিক কেন্দ্রে পরিণত হয়। ভৌগোলিক কারণেও দিরিয়ার বিশেষ গুরুত্ব ছিল, কেননা তা আরব উপদ্বীপের উত্তর ও দক্ষিণ অংশের বাণিজ্যিক পথের সংযোগস্থলে অবস্থিত ছিল। অত্র অঞ্চলে বাণিজ্য প্রসারেও তা বিশেষ অবদান রাখে। 1727 হিজরিতে ইমাম মোহাম্মদ বিন সৌদ প্রথম সৌদি রাষ্ট্রের গোড়াপত্তন করলে দিরিয়াকে সৌদি আরবের রাজধানী ঘোষণা করা হয়। রাজধানী হিসেবে গড়ে তুলতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়। 1744 থেকে 1818 খ্রিস্টাব্দ পর্যন্ত দিরিয়া ছিল প্রথম সৌদি রাষ্ট্র আমিরাত আল দিরিয়া এর রাজধানী। যদিও 1932 সালের আগে সৌদি আরবের বর্তমান শাসক পরিবারকে নানা ধরনের উত্থান পতনের মধ্য দিয়ে যেতে হয়, তবু সৌদি রাষ্ট্রের প্রথম পর্বে দিরিয়ার উন্নয়নে তাদের প্রচেষ্টা অবশ্যই প্রশংসার দাবিদার।